দেখা বন্ধুরা, এটা আমি কি বানাচ্ছি বলো দেখিনি? ঘি বানাচ্ছি গো, এটা মালাইটা মথছি। বলি, এটা কিসের থেকে পেয়েছি বলো না? দুধের থেকে। দুধটা কোথায় পেলাম? না গায়ের থেকে। বলো, গায়ের থেকে আমরা কি নাই পাই? মানে সব কিছু কিন্তু গায় আমাদের সাহায্য করে। দুধের থেকেই সব কিছু পাচ্ছি আমরা। দুধের থেকে ছানা পাচ্ছি, দই পাচ্ছি, ঠিক আছে, এই ঘি পাচ্ছি, দুধের থেকে মিষ্টি হচ্ছে, যাবতীয় পূজার ও মানে পূজা পাঠে অনেক ক্ষেত্রে আমাদের গায়ের দুধ কিন্তু অনেকই কাজে লাগে, ঠিক কি না বন্ধুরা বলো? আবার গায়ের গোবরটা যেটা, সে গোবরটাও কিন্তু আমাদের অনেক কাজে লাগে, চাষের ক্ষেত্রেও কাজে লাগে, পূজা পাঠেও গোবরটা না দিয়ে লাতা না দিলে সেটা শুদ্ধ হয়নি বলো। তাহলে গায়ের থেকে আমরা কি নাই পাই, কিন্তু গায় আমাদের এত উপকার করে সব ক্ষেত্রে, কিন্তু আমরা গায়ের সঙ্গে কত অন্যায় অবিচার করছি। আমরা মানুষ জাতরা না অনেক স্বার্থপর আর লোভী। এবার তোমরা বুঝলে না, তোমরা ভাববে কি বলতে চাইছি। তো হ্যাঁ বন্ধুরা, তাহলে শুনো, যখন একটা গাই বাচ্চা দেয়, প্রথম যখন বাচ্চা দিবার পরে 4-5 দিন তো আমরা বাচ্চাটাকে দুধ খেতে দিই, কেননা তার মধ্যেও আমাদের স্বার্থ লুকিয়ে আছে। কি স্বার্থ বলো তো? এই স্বার্থটা গো, যে গাব দুধটা আমরা খাবো নি, আমরা খেলে আমাদের শরীর খারাপ হয়ে যাবে, পেট খারাপ হয়ে যাবে, সেই কারণে। তারপরে যখন 4 দিন 5 দিন কেটে গেল, তারপরে যখন আমরা দুধ দুইতে যাই, বাচ্চাটাকে ছেড়ে দেবো গায়ের, বাচ্চাটা বেচারি টেনে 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 মায়ের দুধটাকে মানে পানি দিবে। পানি দেওয়ার পরে যখন একটু দেখবো দুধটা পানি গেছে, টস টস পড়তে চালু করেছে, তখন সেই বাচ্চাটাকে তার মুখ সামনের থেকে দুধটার থেকে ছিনিয়ে আমরা দড়ি দিয়ে বেঁধে রাখবো। সে যেতে চাইবে নি, টেনে হোঁচড়ে তাকে তার মায়ের দুধ থেকে আমরা একদম বঞ্চিত করে দেবো। দিয়ে সেই দুধটা আমরা দুইয়ে আমরা মানুষ জাতিরা ওই দুধটাকে খাবো, বিক্রি করব। দুধের থেকে কত রকম আইটেম বানাবো, দই, মাখন, এই ছেনা ফেনা যাবতীয় জিনিস বানাবো। কিন্তু আসল যার প্রাপ্য দুধটা তার মায়ের থেকে, তার মুখ সামনের থেকে আমরা ছিনিয়ে নিচ্ছি। এটা কি আমরা ভালো করছি বলো? আমরা এটা ভালো করিনি। কিন্তু আমাদের একটা ছা হোক দেখিনি, আমাদের ছা হলে আমাদের নিজেদের দুধটাও খাওয়াবো, গায়ের দুধটাও খাওয়াবো, কত আদর আপ্যায়নে আমাদের ছেলেটাকে দুরকম দুধ খাইয়ে বড় করব যে না খাক, আমাদের ছাটা বড় হবে। কিন্তু গাই তো একটা অবলা জাতি, তারও তো মনে হয় যে না, আমার সন্তান আমার দুধ খেয়েই বড় হোক। তারা তো কিছু বলতে পারেনি, তো বলতে পারেনি বলেই আমরা মানুষ জাতরা গায়ের প্রতি কত অন্যায়, অত্যাচার, অবিচার করি। কেননা আমাদের মানুষ জাতির লোভ, লোভ আছে, স্বার্থ আছে, এই কারণে। ঠিক বললাম তো বন্ধুরা? যদি ঠিক বললাম তো একটা লাইক কমেন্ট করো আর শেয়ার করে দিও ভিডিওটা।